মানে একটা বাচ্চার যা চাহিদা, কাপড় চোপড়, খাওয়া দাওয়া, এভরিথিং, মানে সব কিছু তো পূরণ করতে হবে, নিজেরও পূরণ করতে হবে, বাচ্চারও করতে হবে। এই কারণেই মানে বাচ্চাটার বাচ্চাটা কষ্ট পাচ্ছে, আমিও কষ্ট পাচ্ছি, কিন্তু তার বাবা তো কষ্ট পাচ্ছে না যে আমার বাচ্চাটা তার মার আদর পাচ্ছে না। সে যদি এটা ভাবতো তাহলে তো কখনো এই কাজটা করতো না।
এখন
মানে মানুষ তো মাটির মধ্যে একটা মানুষ মারা গেলে কবর দিয়ে আসে, আমি আমার অন্তরটাকে মানে জিন্দা থাকা অবস্থায় কবর দিয়ে দিচ্ছি। আমি মনে করি না যে আমি বাঁচে আছি, আমার সব সময় মনে হয় যে আমি মারা গেছি। আমার মনে কেউ নাই, আমার আশেপাশে কেউ নেই, আমার ভালো মন্দ জিজ্ঞাসা করার মতো আমাকে কেউ নেই।
না, যদি কেউ এখন তোমাকে চায় তাহলে তুমি যাইতে চাচ্ছ না, এখন তুমি তোমার বাচ্চাকে নিয়েই থাকবা।
না, আমি যাব না, কারণ আমার বাচ্চাকে নিয়েই আমি হ্যাপি থাকতে চাই।
আচ্ছা, তো এখন প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, মানে তোমার লাইফের যে ঘটনাটা বললা সেই প্রেক্ষিতে কাউকে কোনো মেসেজ দিতে চাও কিনা?
হ্যাঁ, যারা মানে যে আপুরা বা ভাইয়ারা রিলেশনে জড়ায় থাক আছে, আমি চাই যে তারা যেন একটা মানে একটা সংসার করার আগে সেটা ভাবে চিনতে তারপরে সে সংসারটা করুক বা ইয়া করুক, বা আমার মতো যেন কেউ কখনো এরকম ভুল না করে, এক সপ্তাহের পরিচয় বিয়ে করে বা এরকম একটা কোনো কাজ করে।
আচ্ছা, তো এখন যদি তোমার জামাই যায় তাহলে আর রাজি হবে না, বা তার বাবা মা তো বৃদ্ধ, তাদের যদি কোনো কারণে তারা যদি বলে যে তুমি ফিরে আসো,
যাবো কেমন? আমি তারা বৃদ্ধ আমি মানি, তাদেরকে আমি সম্মান করি, তারা আমার বড়জন, আমার থেকে বয়সে বড়, আমার মুরব্বী, আমার শ্বশুর শাশুড়ি, তাই না? আমি তাদেরকে সম্মান করি। হ্যাঁ, ওনারা যদি অসুস্থ থাকে আমাকে যেতে বলে যাবো, যাবো না কেন? অবশ্যই তাদের সাথে দেখা করব।
না যদি একেবারে বাড়ির বউ হিসাবে নিয়ে যেতে চায়,
না, আমি আর এটা অ্যাকসেপ্ট করব না, কখনোই করব না।
বা তোমার ফ্যামিলি থেকে তোমার মা বাপ যদি বলে যে মা বাপ তো আর সারা জীবন বেঁচে থাকবে না,
মা বাপ থাকবে না ইনশাল্লাহ। আমি আমার মতো করে আমারটাকে আমি গুছাই নেওয়ার চেষ্টা করতেছি এখন থেকে। কারণ
এখন কি করতেছো তুমি, কি করতে চাচ্ছ?
এখন কি করতে চাচ্ছি বলতে বুঝলাম না।
এখন কি করতে চাচ্ছ বলতে দেখা যাচ্ছে যে এখন তোমার ভবিষ্যতের কি মানে উদ্দেশ্যটা কি, কেমনে কি করে চলবা?
হ্যাঁ, আমি যেমন পার্লারের মানে অলরাউন্ডার, পার্লারের কাজ ফুল পারি। আমি চাচ্ছি একটা দোকান দিব, দোকানটা দিয়ে আমার বাচ্চাটাও আমার পাশে থাকবে। এভাবে করে তো আর সারা জীবন বাইরে থাকা যাবে না। একটা দোকান দিব, দোকানটা দিলে ইনশাল্লাহ আমার বাচ্চাটাকেও মাদ্রাসায় দিব। মাদ্রাসা
বাচ্চাটাকে মাদ্রাসা পড়ানোর ইচ্ছা কেন?
কারণ আমার আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমি মানে আমার মন থেকে আমি নিয়ত করছি আমার মেয়ে সন্তান হলে আমি মাদ্রাসা লাইনে পড়াশোনা করাবো। আর হ্যাঁ, আমার বাচ্চা আল্লাহর রহমতে যখন আজান দেয় সে জায়নামাজ নিয়ে হিজাব পরে, হিজাব পরে সে নামাজ পড়ে বা দোয়া করে সব সময়। সে ও নিজেও বলে, ও তো ছোট, ও নিজেও বলে যে আম্মু আমি মাদ্রাসা লাইনে পড়াশোনা করবো, আম্মু আমি মাদ্রাসায় পড়বো, আমি স্কুলে যাব না। ওকে আমি এমনি টিউশন মানে প্রাইভেটে দিছি, সে প্রাইভেটেও যেতে চায় না, মাদ্রাসায় যাবে। ও নিজে থেকে এমনি আমাদের বাড়ির পাশে মসজিদ আছে, বিকালে বাচ্চাদেরকে পড়ায়, ও নিজে থেকে মাদ্রাসায় যায়। তো মাদ্রাসার যে মানে ইমাম আছে উনি বলছে যে মানে মাসে স্যালারি চাইছে, বাট ওর মানে যে আরবি বই এটার জন্য টাকা চাইছে। যখন দেখছে যে বাচ্চাটা অনেক আগ্রহী আছে, তো আমিও দেখতেছি যে না আমার বাচ্চা তো নিজে থেকে যাচ্ছে, তো ওটা তো আমার দিতে কোনো প্রবলেম নেই। এর জন্য আমার বাচ্চা তারও ইচ্ছা। আর যখন একটা নিয়ত করে সেই নিয়তটা পূরণ করতে হয়। আমি আসা মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তো আমি মনে মনে নিয়ত করছিলাম যে আমার বাচ্চাকে আমি মাদ্রাসা লাইনে পড়াশোনা করাবো, এর জন্য এটাই করবো। কারণ যেমন একটা মানুষকে জবান দিলে সেই জবান রাখতে হয়, এটা তো আমি আল্লাহর কাছে জবান দেই, তাই না? আমি নিয়ত করছি যেহেতু যে হ্যাঁ আমি ইয়া করব, এই কারণে।
আচ্ছা, তো উম, এখন আহ, ইচ্ছা হলো যে একটা মানে একান্ত আমি শুধু বাচ্চাকে সাইডে রাখলাম, বাচ্চাটা শোনা, এখন শুধু আপনার একটা প- ক- কিছু কথা শুনবো, সেই কথাগুলো হলো এখন আপনার ইচ্ছা হলো আপনার একটা পার্লার দেওয়ার এব- এবং ওখানে আপনি কন্টিনিউ কাজ করবেন।
জি হ্যাঁ, পার্লারটা দিলে হচ্ছে আমার বাচ্চাটাও আমার পাশে থাকবে, বাচ্চা আমিও মানে আমার বাচ্চাকে কাছে পায়ে খুশি থাকবো, তার ভালো মানে তার সুস্থতা অসুস্থতা আমার নিজের সুস্থতা সব কিছুকে আমি কাছে পাবো, এর মধ্যে আমি কর্মও করতে পারবো। আর এখন যেমন আমি বাচ্চাকে রাখে অনেক দূরে আছি, অনেক সময় আমার বাচ্চাকে আমার অনেক দেখার ইচ্ছা করে, তখন তো আমি দেখতে পাই না বাচ্চাকে। ভিডিও কলে দিয়ে সেটা এই দেখা আর সামনাসামনি দেখা তো অনেক ডিফারেন্ট, তাই না? এই জন্য মাঝে মধ্যে অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে, কান্না করি একা একা।
এখন আপনি থাকেন কোথায়?
আমি কোনো বাড়ি থাকি।
বাচ্চা ভিডিও কল দিয়ে বলে না মা তুমি চলে আসো আমি তোমাকে মিস করি?
হ্যাঁ অবশ্যই বলে,
কি বলে?
বলে আম্মু তুমি আসো বা আমার জন্য এটা নিয়ে আসিও, তোমাকে দেখতে মন চাচ্ছে। এখন অবশ্য কম মানে ইয়া করে, প্রথম প্রথম যখন আসছিলাম তখন অনেক কান্নাকাটি করতো, অনেক মিস করতো, ডাকতো, আমাকে যেতে বলতো।
আপনার চোখের পানি বলে দেয় যে আসলে আপনি আপনার বাচ্চাটাকে কতটা মিস করেন বা আপনার বাচ্চা আপনার কতটা মিস করে। ঠিক আছে, আপনি এখন আসলে আমাদের এই জীবনে অনেক অনেক কিছু চাইলেও পাওয়া যায় না, হ্যাঁ, আর থাকে না যে অনেক কিছু থাকতেও পাওয়া যায় না, যেটা বাবা থাকতে বাবার ভালোবাসা পাচ্ছে না, মা থাকতেও মার ভালোবাসা পাচ্ছে না, আছে নানির কাছে।
জি।
এখন আপনার এ, বাচ্চাটা দেখছেন বা বাচ্চাটারে বুকে জড়ায় নিছেন লাস্ট কতদিন আগে?
গত মাসের এগারো তারিখে।
পুরো একটা মাস, এক মাস আপনার বাচ্চার স্পর্শ করেন না,
জি। এক মাস হয়নি এখনো।
বাচ্চা কান্নাকাটি করেন না যাওয়ার জন্য বলে না?
না, এখন কান্নাকাটি করে না। মানে প্রথম প্রথম অনেক কান্নাকাটি করতো, এখন কান্নাকাটি করে না। এখন হ্যাঁ ফোন দেয়, মানে যখন ওর যখন যেটা চাওয়ার আমাকে বলে, আমি যতটুকু পারি আমি তার মানে চাওয়া পাওয়াগুলো পূরণ করার চেষ্টা করি।
আচ্ছা, আহ, তো ইয়া আপনি যখন বাড়িতে ওর রেখে চলে আসেন,
জি।
আমার না আ- মানে আপনার এই মুহূর্তটা আমার একটা মনে পড়ে, আমি খুব ছোটবেলায় নানা বাড়ি মানুষ হয়েছি, হ্যাঁ। তো মানে হোস্টেলে থেকে আমি পড়াশোনা করছি ছোটবেলায়। তো আমার মা যখন হোস্টেলে দেখতে যেত, হ্যাঁ, না মা যখন রেখে আসতো, মার পিছনে মার ভুরকা শাড়ির আঁচল টাচল টেনে ধরে রাখতাম, মানে মা আমার নিয়ে যাও, আমি এখানে থাকতে পারতেছি না।
না, আমি যখন আসি আমার বাচ্চা আমাকে অনেক সুন্দর করে মানে আদর করে, সালাম দেয়। বাট ও কান্না করে না, আমি নিজে থেকে কান্না করে দিই যে বাচ্চাটাকে এতদিন পর আসছি, চার পাঁচটা দিন নিজের বুকে জড়ায় নিয়ে ঘুমাইছি, নিজের সাথে নিয়ে ঘুরছি বাইরে, ও যখন যেটা চাইছে তখন সেটা দিছি, যে চার পাঁচটা দিন তার সাথে থাকি, যখন চলে আসি তখন অনেক খারাপ লাগে, আমি নিজে কান্না করে দিই, কিন্তু ও ওর অভ্যাস হয়ে গেছে, ও তো আর এত কিছু বুঝে না, একটা মানুষের মায়া কি সেটা তো আর বুঝে না।
সেটা তো আছেই। আহ, তো দর্শক আসলে এই আমরা কি জানেন, এই বিশেষ করে ডিভোর্সের পরিমাণ আমাদের এই জেনারেশনে এসে আরো দ্বিগুণ হয়ে গেছে। মানে আপনি মানে এই বয়সী ছেলেমেয়েরা চায় কি যে বিয়ে করে একটু থেকে একটু হলেই সেপারেশন, মানে ডিভোর্স হয়ে গেল। কেউ কিন্তু ওই ছেলেটাও ভাবে না যে তার যে সন্তান আছে, বা ওই মেয়েটাও ভাবে না যে তার যে বাচ্চাটা আছে বাচ্চাটার ভবিষ্যৎ কি, বাচ্চাটা না পাবে মায়ের আদর, না পাবে বাবার আদর, না পাবে বাবার শাসন, না পাবে মায়ের শাসন। এই যে আপনি এখন থাকেন কোথায়?
বর্তমানে কোনা বাড়ি থাকে।
হুম, কোনা বাড়িতে থাকেন। দেখেন আপনাদের দুইজনের সুখের জন্য ওর কি পাপ ছিল যে ওকে আপনারা দুনিয়াতে আনলেন?
ওর তো কোনো পাপ ছিল না, এটা এটা তো সবসময় ভাবি এর জন্য তোকে ছাড়ে, মানে হ্যাঁ শুধু বাচ্চার।
প্রিয় দর্শক, আসলে আমাদের এই জেনারেশনের মানুষগুলো আমরা না নিজেদের সুখের জন্য, এই যে বাচ্চাটা এ তো অবুঝ ছিল, ওকে আপনাদের কেনই বা পৃথিবীতে আনতে হলো, আর আপনারাই কেন দেখেন যে সে তার বাবা বাবা আর একটা বিয়ে করছে, সে দিব্যি আছে, তার বোর কাছে শান্তিতে আছে। আপনি স্বামী থেকে বঞ্চিত হলেন, না পারলেন স্বামীর একটু ভালোবাসা, সামান্য তিন সংসার হয়েছে, তার সঙ্গে থাকছেন কতদিন? ছয় মাস।
এক বছর হবে মানে যাওয়া আসা এভাবে ইয়া করে।
মানে মানে স্বামী স্ত্রীর যে দৈহিক সম্পর্ক, এটা কতদিন করছেন?
জি।
সর্বোচ্চ হলেও ছয় মাস, এক বছর।
হ্যাঁ, এমন হবে।
এই দেখেন, এই এক বছরের জন্য এখন এই যে জীবনটা, একটা জীবন নষ্ট করলেন, ঠিক আছে?
একটু টিস্যু দাও তো।
আর পাশাপাশি আপনি নিজেও সাফার হচ্ছেন, সাথে বাচ্চাটারও হচ্ছেন। তো আমি মনে করি যে এই যুগের ছেলেমেয়েরা যে ডিসিশন নেন, আপনারা ভবিষ্যতে বাচ্চাটার কথা যে মানে আপনাদের যে ভালোবাসার ফুলটা, হ্যাঁ, এই ভালোবাসার ফুলটা অন্তত ফুলের যে গন্ধটা, সেই গন্ধ ছড়ানোর সুযোগটা অন্তত আপনারা করে দিবেন।
জি।
দর্শক, আমরা আসলে বিভিন্ন সময় আমাদের এই অনুষ্ঠানগুলোতে অনেক দর্শক আসে, অনেক হাসি, অনেক কান্না এবং অনেক ভালোবাসা জনতাকে। আসলে জীবনটাই এরকম, বাস্তবতার সাথে কিছু সময় আমাদের বাস্তবতার কাছে নিজেদেরকে পরাজয় স্বীকার করতে হয়। নিজেদের একটু সুখের জন্য অন্তত একটা অবুঝ শিশুকে আমরা কান্না করাই। তো আপনার ক্ষেত্রে আপনি একজন মেয়ে, এই যে এখন আপনার এক কি হতো যদি এখন বিয়ে করতেন, একটা ভালো সংসার হতো, ভালো একটা ছেলের লাইফ, ছেলে আপনার সংসার হতো, আপনারা ভালো থাকতেন। এখন দেখেন এই যে এই ভুলের জন্য এখন না পারতেছেন আপনি আর এক ঘরে যেতে, কারণ যখন আপনি চলে যাবেন তখন বাচ্চাটা বলবে, আম্মা বাবাও যেটা করলো তুমিও সেটা করলে, আমার ভবিষ্যৎ কি ভাবলা? এই প্রশ্নের কি উত্তর দিবেন আপনারা?
এর জন্য তো কোথাও যায় না। এর জন্য তো কোথাও যায় না। এই প্রশ্নের উত্তর দিতে পারবো না দেখে।
তাহলে এই প্রশ্নের উত্তর যেহেতু আপনাদের কাছে নাই, তাহলে আপনারা কেন এই ভুলটা করলেন?
দেখেন ভুলটা তো আমার না, আমি তো তার সাথে সংসার করতে চাইছি, সে আমার সাথে করে নাই।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমার পরিশেষে একটা কথাই থাকবে, আপনাদের সুখের কথা চিন্তা করলে একটা বাচ্চা বা আপনার বিবাহিত জীবনের যে বাচ্চাটা আছে তার অন্তত সুখের কথা একটু ভাববেন। বিদায় নেওয়ার পূর্বে আপনার থেকে বিদায় নেব। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আপনি কি বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
জি।
বলতে বলতে আমরা বিদায় নিব। একটু যদি দর্শকের দিকে তাকিয়ে কথা বলতেন।
জি, সবাই দোয়া করবেন।